হজরত দাউদ আলাইহিসসালামের যুগে বনিইসরাইলের ইতিহাসে এমন একটি ভয়াবহ ঘটনা সংঘটিত হয়েছিল যা কুরআন মাজিদে বারবার উল্লেখ করে মানবজাতিকে সতর্ক করা হয়েছে। এই ঘটনা কোনো রূপক কাহিনী নয়, কোনো উপমা বা কল্পগল্পও নয়, বরং আল্লাহ তাআলার পক্ষ থেকে সংঘটিত একটি বাস্তব, অলৌকিক ও দৃষ্টান্তমূলক শাস্তি। বনিইসরাইলের একটি নির্দিষ্ট সম্প্রদায় যারা সমুদ্র তীরবর্তী এলাকায় বসবাস করত, যাকে অধিকাংশ মুফাসসির আইলা নামক জনপদ হিসাবে উল্লেখ করেছেন, আল্লাহর স্পষ্ট আদেশ অমান্য করার কারণে এই শাস্তির মুখোমুখি হয়েছিল। আল্লাহ তাআলা বনিইসরাইলের উপর শনিবার বা সাব্বাত দিবসকে ইবাদতের জন্যে নির্ধারিত করেছিলেন। এই দিনে দুনিয়াবি কাজকর্ম থেকে বিরত থাকা এবং বিশেষভাবে মাছ ধরা তাদের জন্য সম্পূর্ণ হারাম ছিল। এটি ছিল আল্লাহর পক্ষ থেকে তাদের জন্য একটি পরীক্ষা। আল্লাহ নিজেই কুরআনে বলেছেন, শনিবারের দিন মাছগুলো পানির ওপর ভেসে ভেসে তাদের কাছে চলে আসত, আর অন্য দিনে সেভাবে আসত না। এই ব্যবস্থার মাধ্যমে আল্লাহ তাদের আনুগত্য, ধৈর্য ও Taqwa পরীক্ষা করছিলেন। কিন্তু তারা এই পরীক্ষায় সফল হতে পারেনি। তারা সরাসরি অবাধ্যতা করার সাহস না পেলেও শয়তানের প্ররোচনায় পড়ে শরীয়তের সঙ্গে ধোঁকাবাজির পথ বেছে নেয়। তারা শুক্রবার গর্ত ও খাল খুঁড়িয়ে রাখত, শনিবার মাছ সেই গর্তে ঢুকে পড়ত আর রবিবার গিয়ে মাছ ধরে নিত। এরপর তারা নিজেদের প্রবঞ্চনাকে বৈধ প্রমাণ করার চেষ্টা করত এই বলে যে তারা তো শনিবার মাছ ধরেনি। কিন্তু আল্লাহ তাআলা তাদের অন্তরের নিয়ত, পরিকল্পনা ও প্রতারণা সম্পর্কে সম্পূর্ণ অবগত ছিলেন। শরীয়তের বিধানকে ফাঁকি দেওয়া আল্লাহর দৃষ্টিতে সরাসরি অবাধ্যতারই শামিল। বাহ্যিকভাবে আদেশ মানার ভান করলেও বাস্তবে তারা আল্লাহর সীমা লঙ্ঘন করেছিল। এই জনপদের সমাজে তখন বিভিন্ন মানসিকতার মানুষ ছিল। কেউ সরাসরি নিষেধ অমান্য করেছিল, কেউ আল্লাহর ভয় স্মরণ করিয়ে দিয়ে তাদেরকে বারবার নসিহত করেছিল, আবার কেউ অন্যায় দেখেও নীরব ছিল। কুরআন জানিয়ে দেয় যে যারা অন্যায় থেকে নিষেধ করেছিল, আল্লাহ কেবল তাদেরকেই রক্ষা করেছিলেন। যারা সীমালঙ্ঘনে লিপ্ত ছিল তাদের ওপর আল্লাহর কঠিন আজাব নেমে এসেছিল। নীরব থাকার পরিণতি সম্পর্কে কুরআন স্পষ্ট সতর্কবার্তা দেয় যে অন্যায় দেখেও চুপ থাকা আল্লাহর কাছে নিরাপদ অবস্থান নয়। অবশেষে যখন তারা সীমা লঙ্ঘনে চরম পর্যায়ে পৌঁছে যায়, তখন আল্লাহ তাআলা তাদের সম্পর্কে ফয়সালা ঘোষণা করেন। কুরআনে এসেছে, আল্লাহ তাদের বলেছিলেন, তোমরা অপমানিত বানরে পরিণত হও। এই আদেশের সাথে সাথেই তারা মানুষের আকৃতি হারিয়ে বানরের আকৃতিতে রূপান্তরিত হয়ে যায়। এটি শুধু বাহ্যিক রূপান্তর ছিল না, বরং এটি ছিল সম্মান, মর্যাদা ও মানবিক অবস্থান সম্পূর্ণভাবে কেড়ে নেওয়ার শাস্তি। কুরআন এই অবস্থাকে খাসিইন শব্দ দিয়ে বর্ণনা করেছে, যার অর্থ চরমভাবে লাঞ্ছিত ও অপদস্থ।
সহি হাদিসে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম এই ঘটনার একটি গুরুত্বপূর্ণ আকিদাগত দিক স্পষ্ট করে দিয়েছেন। তিনি বলেছেন, আল্লাহ যখন কোনো জাতিকে রূপান্তরিত করেন তখন তিনি তাদের বংশধারা অব্যাহত রাখেন না। অর্থাৎ এই অভিশপ্ত লোকেরা কোনো বংশধর বা সন্তান রেখে যায়নি। তারা মাত্র কয়েকদিন জীবিত ছিল। তাফসির ও হাদিসের বর্ণনায় এসেছে যে তারা তিন দিনের বেশি বাঁচেনি। এই সময়ের মধ্যে তারা কোনো খাবার গ্রহণ করেনি, পরস্পরের দিকে তাকিয়ে কান্না করেছে, নিজেদের পরিণতি উপলব্ধি করেছে, এরপর সবাই ধ্বংস হয়ে গেছে। তাই আজকের বানর বা অন্য কোনো প্রাণীকে সেই অভিশপ্ত মানুষের বংশধর বলা সম্পূর্ণ ভুল এবং ইসলামের শিক্ষা বিরোধী। এই ঘটনার সাথে হজরত দাউদ আলাহিসাল্লামের নাম কুরআনে সরাসরি এসেছে। আল্লাহ তাআলা বলেছেন যে বনিইসরাইলের কাফিরদেরকে দাউদ ও ঈসা ইবনে মারিয়াম আলাহিসাল্লামের জাবানিতে অভিশাপ দেওয়া হয়েছিল। এর কারণ ছিল তাদের অবাধ্যতা, সীমালঙ্ঘন এবং সমাজে অন্যায় ছড়িয়ে পড়লেও একে অন্যকে তা থেকে বিরত না করা। নবীদের বদদোয়া তখনই আসে যখন একটি জাতি সংশোধনের সব পথ বন্ধ করে দেয় এবং গুনাহকে স্বাভাবিক ও বৈধ মনে করতে শুরু করে। আল্লাহ তাআলা এই ঘটনাকে শুধু সেই সময়ের মানুষের জন্য নয়, বরং পরবর্তী সকল মানুষের জন্য দৃষ্টান্ত বানিয়েছেন। কুরআনে স্পষ্ট বলা হয়েছে, এই ঘটনা মুত্তাকিদের জন্য উপদেশ, অর্থাৎ যারা আল্লাহকে ভয় করে তাদের জন্য এটি সতর্কবার্তা, যেন তারা আল্লাহর আদেশ নিয়ে চালাকি না করে, হারামকে হালাল বানানোর পথ অবলম্বন না করে এবং অন্যায়কে সমাজে স্বাভাবিক হয়ে উঠতে না দেয়। ইসলাম কখনোই কোনো জাতিকে গালি দিতে শেখায় না। কুরআন একটি নির্দিষ্ট অপরাধী সম্প্রদায়ের কথা বলেছে, পুরো কোনো জাতির নয়। এই ইতিহাস আমাদের ঘৃণা করতে নয়, বরং শিক্ষা নিতে শেখায়। হজরত দাউদ আলাইহিসসালামের যুগে অভিশপ্ত এই জাতির কাহিনী আমাদের সামনে একটি আয়না তুলে ধরে, যেখানে দেখা যায় যে আল্লাহর বিধানের সাথে প্রতারণা করলে, অন্যায়কে প্রশ্রয় দিলে এবং নসিহতের দায়িত্ব ত্যাগ করলে পরিণতি কত ভয়াবহ হতে পারে। এই কুরআনিক ইতিহাস থেকে শিক্ষা নিয়ে যদি মানুষ নিজের আমল সংশোধন করে, আল্লাহর সীমা মেনে চলে এবং অন্যায় থেকে নিজে বাঁচে ও অন্যকেও বাঁচাতে চেষ্টা করে, তবেই এই ঘটনার প্রকৃত উদ্দেশ্য পূর্ণ হয়। আল্লাহ তাআলা যেন আমাদের সবাইকে তার আদেশের প্রতি সত্যিকার আনুগত্যশীল বান্দা হিসাবে কবুল করেন এবং অবাধ্যতা ও ধোঁকাবাজির পথ থেকে রক্ষা করেন। আমিন।